লস অ্যাঞ্জেলসে দাবানল, দমকল কর্মী সেজে চলছে লুটপাট। 6 দিন পেরিয়ে গেলেও নিয়ন্ত্রণে আসেনি যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের দাবানল, বেড়ে চলেছে মৃত্যুর সংখ্যাও। সোমবার পর্যন্ত 24 জনের প্রাণহানির খবর পাওয়া গেছে। ইতোমধ্যে আগুনে পুড়ে ছারখার হয়েছে বিস্তীর্ণ এলাকা। ঝোড়ো বাতাসের পূর্বাভাসে দেখা গিয়েছিল শঙ্কা। ভয়াবহ এ ঘটনার মধ্যে আবার বেড়েছে চুরি ও লুটপাট। দমকল কর্মী সেজে চুরি করছে দুষ্কৃতিকারীরা। এ ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে লস অ্যাঞ্জেলসের কাউন্টি শেরিফ বিভাগের প্রধান Robert Luna. New York Post Luna জানিয়েছে, মালিবু এলাকার একটি বাড়িতে চুরির সময় একজনকে গ্রেপ্তার করা হয়েছে। এ বিষয়ে রোববার সংবাদ সম্মেলনে লুনা আরো বলেন, তিনি যখন ওই এলাকায় ছিলেন তখন ওই ব্যক্তিকে বসে থাকতে দেখেন, যাকে ফায়ার ফাইটার্সের মতো দেখাচ্ছিল। মার্কিন সংবাদ মাধ্যম ABC 7 লিখেছেন, শেরিফ বিভাগের ওই ব্যক্তিকে লস অ্যাঞ্জেলসের পুলিশ কর্মকর্তাদের কাছে সোপর্দ করা হয়। লস অ্যাঞ্জেলসের পুলিশ প্রধান জিম ম্যাকডোনেল জানিয়েছে, দমকল কর্মীর ছদ্মবেশে ধারণের অভিযোগ ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, লস অ্যাঞ্জেলসের দাবানল ঘিরে বিভিন্ন অভিযোগে 29 জনের মতো গ্রেপ্তার হয়েছে। অন্যদিকে লস অ্যাঞ্জেলসের পুলিশের ক্যাপ্টেন মাইক লরেন্স বলেছেন, বাসিন্দাদের ছেড়ে যাওয়া ঘরবাড়িতে লুটপাটের ঘটনায় অন্তত 20 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এ সংখ্যা বেড়েই চলেছে। গ্রেপ্তারের ব্যক্তিদের মধ্যে দুজন দমকল কর্মীর সদস্য সেজে লুটপাট করছিল বলেও জানান তিনি। এদিকে দাবানলের মধ্যে সেখানে নতুন বিপদের সংখ্যা দেখা দিয়েছে। ক্যালিফোর্নিয়ায় আবহাওয়ার পূর্বাভাসে প্রচন্ড বাতাস বয়ে যেতে পারে বলে সতর্ক করা হয়েছে, যা চলতি সপ্তাহে দাবানলকে আরো বাড়িয়ে দিতে পারে। এরই মধ্যে দাবানল নতুন করে মোড় নিয়েছে ব্রিটেন উডস এবং সান ফার্নান্দো ভ্যালির দিকে। Palisades, Eaton, Kenneth, Lydia, Hertz এবং আর্চারের অনেক এলাকায় আগুন নিয়ন্ত্রণ আসেনি। এর মধ্যে প্যালিসেইডের দাবানল আরো 1000 একর এলাকায় ছড়িয়েছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।